হুজুর, আমি একজন মুদি দোকানদার, আলহামদুলিল্লাহ নতুন করে নামাজ পড়া শিখছি এবং নামাজ কন্টিনিউ করছি। নতুন দুইটি সূরাও গত সপ্তাহে শিখেছি, কিন্তু আমি বিতরের নামাজের জন্য যে দোয়া, এই দোয়াটি এখন পর্যন্ত শিখতে পারি নাই। এখন আমাকে কি বেতের পড়তে হবে? আর যদি বেতের পড়তে হয় তাহলে ওই সময় আমি কি পড়ব, নাকি চুপ করে থাকবো? প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইকে যে বুঝ দিয়েছেন, দিনের পথে এসেছেন, আল্লাহ তাকে কবুল করেন। জিজ্ঞাসার উত্তর হচ্ছে প্রিয় ভাইরা, বেতেরের নামাজের মধ্যে যে প্রচলিত আমাদের দোয়া আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, এইটা আপনি শিখবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া। ওয়াজিবের বেতেরের অন্যতম একটি মুআক্কাদা দোয়াই হচ্ছে এইটা। বেতেরের মূল পার্থক্যর জায়গাটাই হচ্ছে রাকাতের পার্থক্য, ধরনের পার্থক্য আর দোয়ার পার্থক্য। এই তিনটার কারণে বিতির হয়েছে, এটা হচ্ছে বেজোড় হয়েছে। সুতরাং আপনাকে এই দোয়া শিখতে হবে এবং চেষ্টা করলে এই দোয়ার মধ্যে একটা ছন্দ আছে, মানুষ না বুঝলেও এই দোয়া শিখে ফেলতে পারে ইনশাল্লাহ। তবে যতদিন পর্যন্ত বা যারা বেতেরের দোয়া জানেন না তাদের জন্য নির্দেশনা হচ্ছে যে আপনি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এটা বলা হয় তিনবার পড়বেন। এরপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এইটুকু পড়লে আপনার বেতেরের নামাজের হক আদায় হয়ে যাবে। অনেকেই আজকে শান্তি পেয়ে গেছে যে হুজুর আলহামদুলিল্লাহ আমাদের এটা জানা ছিল না, আর শেখারও দরকার নাই, এখন থেকে আরে আল্লাহুম্মা গফিরলা রব্বানা আতিনা, এ তো আমার জানা আছে, তাই না? খবরদার, এই ফাঁকিবাজ গ্রুপের মধ্যে ঢোকা যাবে না। এইটা আমাদেরকে শিখতে হবে, কেননা মুসলমানের ইমানি শপথ, মুসলমানের আল্লাহর কাছে ওই আমল নামা ফজরের সময় যে উঠবে, প্যাকেট করে দেওয়া হয় একটা শপথ দিয়ে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা নাস্তাগফিরুকা। আপনি স্কুলে যে প্রথম যেরকম শপথ করেন, আল্লাহর কাছে আপনি শেষ শপথ এইটা করেন, ওয়া নাখলা ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আল্লাহ তোমাকে যে মানে না, তোমাকে যে ভালোবাসে না, তোমার পথে না, আমি তার সাথে নাই, আমি তাকে ত্যাগ করলাম। ওয়া নশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তোমার শুকরিয়া করব, তোমার সাথে কুফরি করব না। এটা মুসলমানের শপথ। তাহলে আপনি যদি শপথ বাক্য না পারেন তাহলে কেমনে হবে? কতদিন আপনি চুপ করে থাকবেন? শপথ বাক্য তো আপনাকে শিখতে হবে। অতএব সেই হিসাবে আপনি শিখে নেবেন, চেষ্টা করবেন। আর যখন পারবেন না যে কয়দিন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এরপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতে হাসানা, ওই জায়গায় এটা পড়লে আশা করা যায় আপনার নামাজ হয়ে যাবে। তবে নামাজ বেতের বাদ দেওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে নয় তারা বেতেরের নামাজ বাদ দেয় যারা। মনে থাকবে তো? নবীজি বলছেন আমার উম্মত নয় তারা বেতেরের নামাজ পড়ে না যারা। মুখস্থ করে রাখেন এইটা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
একজন জিজ্ঞাসা করেছেন, হুজুর তাশাহুদ বা শেষ বৈঠকে উভয় হাত কোথায় রাখবো? কেউ কেউ বলেন হাতের মাথা যদি, হাতের আঙুলের নখ যদি হাঁটুর উপরে ঝুলে থাকে, এইভাবে নামাজ পড়লে নামাজ মাকরু হবে। আমি তাহলে হাত কোথায় রাখবো? প্রিয় ভাইয়েরা, মূলত এই ভাই বোঝাতে চেয়েছেন যে আমরা তাশাহুদে যে বসি, বসার পরে আমাদের এই উভয় হাতের স্থান কোন জায়গায় হবে, পারফেক্টলি রাখার কোন জায়গায় হবে। মজার বিষয় হচ্ছে সহিহ মুসলিমের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে দুইটা হাদিস আসছে এবং এই দুই হাদিসে একই রাবি বলেছেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইভাবে করতে দেখেছি। কি দেখেছেন? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম তাশাহুদের বৈঠকে হাতটা এই জানুর উপরে রাখার জন্য। এটাকে কি বলে ভাই? জানু বলে না এটা? এই জায়গাতে রাখতে দেখেছি। এরপরে তিনি বলছেন আরেকটা হাদিসের মধ্যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাঁটুর উপরে হাত রাখতে দেখেছি। এখন হাঁটুর উপরে যদি আপনি হাত রাখেন, স্বাভাবিকভাবে বসার পরে আপনার নখের মাথাগুলো কিন্তু একটুখানি হেলে যায় সামনের দিকে, আর জানুর উপরে যদি রাখেন তাহলে আপনার জন্য এই জায়গায় রাখলে আপনার জন্য তাহলে আর ওই পর্যন্ত যায় না। তা আপনি যদি এখানেও রাখেন এখানেও রাখেন, আপনার সালাত আদায় হয়ে যাবে। কেননা সালাতের এই হাত রাখা এইটা ফরজ বা ওয়াজিবের অংশ নয়। কথার কথা বলতেছি, কেউ হাত এইভাবে রাখলোই না, হাত এইভাবে রাখলো, তারপরেও তার নামাজ হয়ে যাবে, কিন্তু কারা হাত সুন্নতের খেলাফ তার নামাজ হবে। কিন্তু ফোকায়ে কেরাম বলছেন এই দুই হাদিসের আলোকে হাতটা এমনভাবে রাখা তার আঙুলগুলা হাঁটু পায় আর তার এই দুই তালু জানু পায়, এইভাবে রাখলে খুব বেশি ঝুলেও যাবে না, খুব বেশি উপরে উঠবে না, হাঁটুর অংশ থেকে জানু পর্যন্ত রাখা হবে এবং নখগুলা যেন কেবলামুখী থাকে। তাহলে দুই হাদিসের উপর সামগ্রিক আমল হয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তবে অনেকে আছে একবারে এইরকম করে হাত রাখেন, এরকম করে হাত রাখা যাবে না, একদম একদম নিচের দিকে হাত ঝুলায় রেখে দিচ্ছেন। কারণ নামাজের প্রত্যেকটা জিনিসের মধ্যে সৌন্দর্য আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপিত হওয়ার মতো একটা ইবাদত। অতএব সুন্নতটা জেনে নিব। আমরা কোনো সময় এই খেয়াল করব না কোনো রকম রাখলেই তো হয়, পার হয়ে গেলেই হয় না। আমরা পার করতে চাই না, কেবল আমরা সবচেয়ে সুন্দর করতে চাই। আপনি কি 33 পেতে চান না 80 পেতে চান? তা আপনি 80 পেতে যদি চান বাস্তবিক দুনিয়ায়, তাহলে নামাজে কেন 33 33 খোঁজেন? নামাজেও আপনি 100 100 করার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একজন বলেছেন, হুজুর আমার পেটের পীড়া এবং পেটের ব্যথা অনেক ডাক্তার দেখানোর পরেও কমে না, এক্ষেত্রে আমার জন্য কোনো পরামর্শ আছে কিনা? প্রিয় ভাইয়েরা, ওয়েবসাইটে একজনে প্রশ্ন দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনন্য একটা আমল হাদিস থেকে পাই। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার খবর আসলো যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের পীড়ায় আক্রান্ত, প্রচুর তার পেটে ব্যথা, পীড়া না, পীড়া এক জিনিস, ব্যথা এক জিনিস। পীড়া তো বোঝা যায় যে বাথরুম হয়ে গেছে, দাস্ত হয়ে গেছে, অন্য কোনো কারণ, কিন্তু পেটে তার খুব ব্যথা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসমান একটা আমল করো, আল্লাহ চাহে তো তোমার এই পেটের পীড়া দূর হয়ে যাবে। তিনি বললেন, যে জায়গায় ব্যথা ওই জায়গায় হাত রাখো, হাত রেখে বলো বিসমিল্লাহ। একবার বলবে কি?
বিসমিল্লাহ। এরপরে তিনি শিখালেন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এইটা 7 বার বলো। কি বলবে? আউযু বিল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, ওয়া কুদরাতিহি, এবং তার কুদরত, তার অলৌকিকতা, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাচ্ছি, মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, আমি ওই ক্ষতিকারক জিনিস যা অনুভব করছি এবং কষ্ট পাচ্ছি, তথা আমার যে ব্যথাটা হচ্ছে সেখান থেকে আমি আল্লাহর কাছে নিষ্কৃতি চাচ্ছি। তাহলে বিসমিল্লাহ বলবে 3 বার, এরপরে বলবে আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এটা যদি 7 বার বলে, আল্লাহ চাইলে রব্বুল আলামিন তার ব্যথা দূর করে দিবেন। যে কোনো ব্যথার ক্ষেত্রে আপনি আমল করতে পারেন। এখন আপনার বাচ্চা এটা পড়তে জানে না, কেউ আপনার কাছে ব্যথার জন্য ট্রিটমেন্ট নিতে আসছে, তখন একটু ভাষাটা পরিবর্তন করতে হবে। আজিদু ও উহাজিরু, এটা ওয়াহেদ মোতাকাল্লেম, মানে এটা হচ্ছে সিঙ্গুলার পার্সোনাল নাম্বার আপনার, এটা হচ্ছে আপনি মানে ওয়াহেদ মোতাকাল্লেমে আপনি ব্যবহার করছেন। কিন্তু আপনি যখন অন্যের জন্য করতেছেন তখন বলবেন বিসমিল্লাহি একবার, এরপর আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা ইয়াজিদু ওয়া ইউহাজিরু, সে যে ব্যথা পাচ্ছে এবং অনুভব করছে, আল্লাহ তুমি এটা তার ভালো করে দাও। এই দোয়াগুলো আমাদের শেখা দরকার। একবার বলেন তো আমার সাথে, বিসমিল্লাহ, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এইগুলা রুকিয়ায় শরিয়া। সাথে সাথে মনে রাখতে হবে, পেটের ব্যথা খালি এই ট্রিটমেন্ট নিচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক্তার দেখানোকেও সুন্নত বলেছেন। একজন নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সদর, আমার বুকের প্রবলেম। নবীজি এক ইহুদির কাছে পাঠালেন যে যাও, সে বুক বিশেষজ্ঞ, তার কাছে যে ডাক্তার দেখো। এই যে আমাদের স্পেশালিস্ট, সব এক লোক সব পারে না, এটা নবীর শিক্ষা। এখন আপনার পেট ভর্তি গ্যাস, খাইছেন আপনি বুট ছোলা, এরপরে খাইছেন এলোমেলো খাবার, রাস্তার খাইছেন বট ভাজা, বট ভাজা হেভি টেস্ট না? একবার যদি বট কেমনে তৈরি করে দেখতে না, জিন্দগিতে আর খাইতেন না, কিন্তু খাইতে খুব মজা লাগে। যত এই যে ওই গোল গোলটার নাম কি ভাই? ফুচকা নাকি? গোলটার নাম কি? ভাঙ্গে যে ভিতরে ঢুকায় দেয় ফুচকার পানি, আহা কি ব্যবহার করে তারা, আল্লাহ হেদায়েত দান করুক। সবাই এরকম না প্রিয় ভাইরা। তো এই বাজে জিনিস খেয়ে পেটের মধ্যে ব্যাকটেরিয়া বানাইছি, বানায় খালি দোয়া করতেছি, আজই দোয়া হুজুর আল্লাহ ভালো হয় না কেন, ভালো হয় না কেন, তাহলে তো কাম হবে না। আপনার ডাক্তার দেখাতে হবে, বাজে খাদ্যাভ্যাস ত্যাগ করতে হবে এবং আপনাকে সাথে সাথে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। একজন জিজ্ঞাসা করেছেন যে শেখ, আমার সন্তান কেন যেন একটি বোকাশোকা, আমার সন্তানের ব্রেন বৃদ্ধির জন্য কি আমল করব মেহেরবানি করে জানাবেন। প্রথমে আমি আমার পিতামাতাদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, আমরা একটা জায়গায় খুব বেশি পার্থক্য করে ফেলি। আপনার সন্তান বোকা শোকা না সরল, এটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে।
চালাক মানেই চতুর মানেই বুদ্ধিমান এটা নয়। অনেক চালাক চতুর আছে যে এটা হচ্ছে বুদ্ধিমান নয়। এটাকে আমরা বলতে পারি অনেক সময় যে এই চালাক চতুরটা অনেক সময় ফ্রড, চিটিং আছে না ভাই? আবার সবগুলির যেটা আপনি বোকা বলতেছেন, বোকা নয়, সরল। অতএব সরলতাকে আপনি কখনো বোকামি ভাববেন না, আর সব চালাককে আপনি বুদ্ধিমানের পরিচয় মনে করবেন না। অতএব আপনার সন্তান সরল হতে পারে, অতএব তাকে অ্যাপ্রিসিয়েট করেন। হ্যাঁ, আপনি যদি অন্য কোনো ক্ষেত্রে দেখেন হ্যাঁ যে তার ল্যাকিংস অফ নলেজ, অথবা তার মুখস্থ শক্তি কম, অথবা বোঝে কম, সেই ক্ষেত্রে আপনি ভিন্নভাবে বলতে পারেন যে তার ব্রেন দুর্বল। কিন্তু আপনার সন্তানটা সরল যদি হয়, তাকে যেন বোকা বলেন না। এই পৃথিবীতে এখন সবচেয়ে বড় যেটার অভাব সেটা হচ্ছে সরলতা এবং বিনয়। সব অতিরিক্ত চালাক এখন, ঠিক না ভাই? এগুলার চালাক মনে হয় না, এগুলো দেখলে চিটিং মনে হয়। অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার সন্তানটাকে তুমি সরল রেখো, বোকা রেখো না। অতএব সরলতা বোকা নয়। এটা প্রথম কথা, দীর্ঘ করে ফেললাম। এরপরে দোয়ার ক্ষেত্রে আমি বলবো দুইটা জিনিস পিতামাতার জন্য, আর কিচ্ছু লাগে না। একটা হচ্ছে বাপ মা দোয়া করবে, আরেকটা দোয়া শেখাবে। কি বলেছি? একটা দোয়া বাপ মা করবে, আরেকটা দোয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। একদিন অজুর পানি রেখে সুন্দর করে জিনিস রেডি করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এসে জিজ্ঞাসা করেন এই কাজটা কে করছে? সাথে সাথে একজন বলল আব্দুল্লাহ ইবনে আব্বাস এটা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাবিল। আল্লাহ তুমি তাকে সূক্ষ্মাতি সূক্ষ্ম দ্বীনের জ্ঞান দান করে দাও, আল্লিমহু তাবিল, আল্লাহ ব্যাখ্যা বিশ্লেষণের জ্ঞান তাকে দান করে দাও। উনি হচ্ছেন রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস। দুনিয়ার মানুষ কোরআনের যা বোঝে নাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন কোরআনের কেবল চারটা শব্দ ছাড়া পুরা কোরআন আল্লাহ আমাকে বুঝাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞান দিয়েছিলেন। আপনি আপনার সন্তানের জন্য একই দোয়া করবেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। এটা বুখারীর একটা বর্ণনা, আর বুখারী মুসলিমের আরেকটা বর্ণনা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল। মুখস্থ করবেন, বলবেন হুজুরের কাছে নিয়ে এসে দোয়া করুন। আপনি আপনার সন্তানের জন্য দোয়া শিখতে চাচ্ছেন, এইটুকু শিখতে পারবেন না? আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল। আপনি আপনার সন্তানের মাথায় হাত দিয়া আপনি আপনার সন্তানকে যখন পাবেন কাছে টেনে নিয়ে আপনি তার জন্য দোয়া করতে থাকবেন। আপনার সন্তান নাই, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। এইটা। আর একটা দোয়া আপনার সন্তানকে শিখিয়ে দিবেন। কি? আপনি আপনার সন্তানকে শিখাবেন রব্বি জিদনি ইলমা। খুব কঠিন না ভাই? এটা জানেন না তো না? রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির। বলে বাপ এই দোয়াটা তুই বেশি বেশি করে পড়, বেশি বেশি করে পড়, রব্বি জিদনি ইলমা। আগে বাচ্চা কাচ্চা বই খুললেই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ, সেই অঙ্ক শিখলেও আমি দেখেছি রব্বি জিদনি ইলমা এটা পড়ে আমাদের চালুই করতো, সেই মাদ্রাসায় পড়ুক স্কুলে পড়ুক এইটা দিয়ে আমরা শুরু করতাম। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এমন জায়গায় নিয়ে গেছি রব্বি জিদনি ইলমা উঠাই দিছি, ঠিক না ভাই?
এই জন্য প্রিয় ভাইরা, একটা দোয়া নিজে করব, একটা দোয়া শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদের বাচ্চাদের জেহনে যাকাওয়াত দান করে দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন। একজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম সাহেব, আমরা অনেক সময় বিদেশে ভ্রমণ করি, বিশেষ করে অমুসলিম দেশগুলোতে যে সমস্যায় বেশি পড়ি তা হলো হালাল খাবারের সন্ধান করা। আমরা খুঁজে খুঁজে কিছু হালাল সার্টিফাইড রেস্টুরেন্ট পেলেও সে সন্দেহটা রয়ে যায় যে তা খাবার হালাল হলেও তা হালাল উপায়ে জবে মুরগি, হাঁস, গরু ইত্যাদি করা হয়েছে কিনা জানি না। এমত অবস্থায় করণীয় কি দয়া করে জানাবেন। আমরা ইতিমধ্যে এরকম হয়ে থাকলে সেটা যদি হালাল না হয়ে থাকে তাহলে আমি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইব বা ক্ষমা পেতে পারি? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে মুসলমান যখন অন্য কোথাও যাবে সাধ্যের মধ্যে সে হালাল খাদ্য তালাশ করার জন্য চেষ্টা করবে। তার সফর যদি সংক্ষিপ্ত হয় তাহলে আমরা অনেক সময় পরামর্শ দেই সন্দেহযুক্ত যে খাদ্য সেটা ত্যাগই করবে, সে ভেজিটেরিয়ান হয়ে যাবে সেই জায়গায় যাওয়ার পরে, তার সেটা খাওয়ার দরকারই নাই। ওই সময় সে গরু, ওই সময় সে এই জিনিসগুলি খাবে না প্রয়োজনে। আর দুই নম্বর, আমাদের পুরা পৃথিবীতে এখন যে হালাল ট্রেন্ড হয়েছে, ওই ট্রেন্ডে কেউ যদি হালাল সার্টিফিকেশনের সিল মারে তাহলে মুসলমান ওই জায়গার থেকে দায়মুক্ত হয়ে যাবে, কেননা সে হালাল বলে আমার কাছে দিচ্ছে। এখন সে যদি হারাম করে তাহলে আমি যদি বাধ্য হই খেতে, আমার জন্য সেখানে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ লিখবেন না। আর আমি জাপানে গিয়েছি, তারপরে ধরেন অমুসলিম কান্ট্রির মধ্যে আমেরিকা সহ এগুলো যেগুলো দেশে আমরা ভ্রমণ করেছি, থাইল্যান্ড বলেন, সিঙ্গাপুর বলেন, এই সকল দেশে অ্যাপস আছে, মোবাইলের মধ্যে এক ধরনের অ্যাপস আছে, জাপানিরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ দেখছি। যে কোনো খাদ্যের উপরে আপনি যদি স্ক্যান করেন তাহলে ওই খাদ্যের গুণাগুণ সহ আপনি ওই অ্যাপসটার মধ্যে সব পেয়ে যাবেন। মুসলমানরা এই অ্যাপসের ইয়ে করছে, তৈরি করছে। সুতরাং আপনি এটা গুগল থেকে বা অ্যাপেল স্টোর থেকে সার্চ করে আপনি এটা বের করে নেবেন, নিয়ে আপনি যে খাদ্যটা খাচ্ছেন ওই খাদ্যটার ক্ষেত্রে আপনি যেটা প্যাকেটজাত খাদ্য সেটা আপনি চেক করে নেবেন। আর রেস্টুরেন্টে খাওয়ার ক্ষেত্রে মুসলিম রেস্টুরেন্টে আপনাকে চুজ করতে হবে। যদি না পারেন তাহলে আপনি ওই সময়গুলোতে এই যেগুলো জবেহ সংক্রান্ত মাসালা থাকে এগুলো খাবেন না, মাছ খাবেন, এ খাবেন, ও খাবেন। আর যদি এরকম আমাদের কোনো মিস্টেক হয়ে থাকে যে ক্ষেত্রে আমি সতর্ক ছিলাম না, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ বলেছেন, আল্লাহ বলবেন সকল গুনাহ ক্ষমা করবেন আল্লাহর কাছে তওবা করলে, অথবা আল্লাহর কাছে তওবা করবেন যে ভবিষ্যতে আমি সতর্ক হব, অতীতের গুনাহ আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।